হোয়াটসঅ্যাপ পোলাপান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো যেমনটা আগের ভিডিওতে বলেছিলাম যে আমার সন্ধ্যাবেলার থেকে খুবই নেট খারাপ থাকে, যে টাইমটা আমি আগে game খেলতাম, যার কারণে game খেলাও পড়ে না আর ভিডিও আপলোড দেওয়া পড়ে না। তো চলেন আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে কয়েকটা game play clip share করি।
ছি। তোমার পিছে বল।
পিক থেকে বেরোতে যাবো আর এমন টাইমে দেখি আরেকটা স্কোয়াডের এন্ট্রি, আর সাথে সাথে এখানে যে ইন্টারের থ্রোবল জোনটা দিয়ে দেয়। পার্সোনালি এই জোনটা আমার কাছে খুবই বাজে লাগে, কেননা এই জোনে আমি কিচ্ছুই দেখতে পাই না ভাই, সব কিছু ব্ল্যাক ব্ল্যাক লাগে।
আশেপাশে দিয়ে ফেলতে হবে।
মারো মারো। আরে আরে আইছে। আরে তুমি দিয়ে দিল।
তো এর থেকে ভালো কিছু আর দিতে পারলাম না, জানি ভিডিওতে অনেক কাট ছিল। তো সবাই ভালো থাকবেন, টাটা।